Hello everyone, this is Khan Asadul from Independent Cars. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজ যে ভিডিওটি আপনাদের মাঝে আজ প্রেজেন্ট করব সেটি হচ্ছে Toyota Hiace G L white colour দুই হাজার উনিশের মডেল। গাড়িটি আপনি চাইলে লোন অথবা ক্যাশে ক্রয় করতে পারবেন। যারা লোনে গাড়িটি ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো বারিধারা জে ব্লক, কোকোকোলা মেইন রোডের সাথেই ইন্ডিপেন্ডেন্ট কার্স, প্লট চুয়াত্তর, প্রগতি সরণি। আসলে সত্যি কথা বলতে গেলে toyota hiace কিনলে আপনি কখনো ঠকবেন না বা গাড়ি কখনো বসায় রাখতে পারবেন না। হয় গাড়ি ভাড়ায় চলে যাবে, কিংবা আপনি রেন্টে গাড়ি দিবেন, কিংবা আপনি অফিসিয়াল ভাড়ায়ও দিতে পারবেন। সো হাইয়েস গাড়ি আপনার জন্য ব্যবসা করার জন্য খুবই ভালো একটি দিক। আবার এখন চলছে শীতের সিজন, সো গাড়ি বসায় রাখার কোনো কথাই আসে না। শীতের সিজনে সবাই ঘুরতে বেশি যায়। সো দেরি কেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে গাড়িটি দেখে পারচেস করতে পারবেন। আমি আর বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটি দেখতে থাকেন এবং গাড়ির কি কন্ডিশনে রয়েছে সেটিও দেখতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটে, নিজস্ব ওয়েবসাইটে গাড়িগুলো সব আপডেট করা হয় প্রাইস সহ। আপনি চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের website W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং সামনে কি গাড়ি নিয়ে ভিডিও বানাবো বা কি গাড়ি রিভিউ করব সেটি আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেক্ষেত্রে আমি ওই অনুযায়ী ওই গাড়ির ভিডিওগুলো করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।